উরু উরু মনে তোলা লাগে ফাগুন, ঠান্ডা ঠান্ডা কুল কুল মনে জ্বলে আগুন, যা দেখি সবই রঙিন স্বপ্ন হলো মলিন। হায় রে দুর্দশা, এ কেমন ভালোবাসা। যুগের হাওয়া বদলে গেছে, ফল রয়েছে কলম গাছে, উদাস পাগল এ মনে দেয় দোলা, ভাঙা মন উতলা। আমরা নারী আর কতদিন থাকবো অবলা, আমরা নারী আর কতদিন থাকবো অবলা। সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা, সংসারে ঝামেলা। সংসারে দুই স্বামী স্ত্রী প্রতিদিন শুধু ঝামেলা, আর ঝামেলা হবে না বা কেন? পাড়ার সব মেয়েরা চুড়িদার নাইটি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে। এখন সরকার থেকে আইন করেছে নারী পুরুষ সমান অধিকার, আমাদের অধিকার আমরা বুঝে নেব।
সংসারে আছি ঝুলে, বউ আমায় গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না।
দিন রাত খেটে নষ্ট হয়ে গেলে মেটি, হ্যান্ডেল মেরে আর পারি না।
সংসারে আছি ঝুলে, বউ আমায় গেছে ভুলে, স্বামী বলে আমার মানে না।
দিন রাত খেটে খেটে নষ্ট হয়ে গেলে মেটি, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না, হ্যান্ডেল মেরে আর পারি না। দাদা গো, আমি হরির খেয়া ঘাটে খেয়া পার পার করি, তা ঘরে বলে গেছি, বলি দেখো 10টার সময় স্কুলের ছেলেমেয়েরা পেরোবে, তুমি মেশিনের তেল আর আমার খাবারটা দিয়ে আসবে। তা কটা বাজে?
কটা বাজে আমার জানা দরকার কি?
কি বলেছিল কি যে 10টা বাজে স্কুলের ছেলেমেয়েরা পেরোবে, তুমি ওই মেশিনের তেল আর আমার খাবারটা দিয়ে আসবে।
কি বলেছিল? ও, তুমি সারাদিন খেয়ায় হ্যান্ডেল মারবে আর আমি তোমার জন্য তেল বয়ে বয়ে মরবো?
তা যাও, এই হ্যান্ডেলটা মাতৃ বলে তো যাও, দুবেলা দুমুটা গিলতে পারতে যাও।
আমার দ্বারা সম্ভব না, তোমার কি করা আছে তুমি করে নাও।
আরে এসব কি পড়ছো কি?
বেশ করেছি, তোমার তাতে কি?
দাদা গো, ওই জন্য লোক খালি খেয়া পেরোনোর সময় বলে বলে যাচ্ছে, বলে দেখো দাদা তোমার বউ এরকম আজে বাজে ড্রেস পরে ঘুরবে, তুমি কিছু বলবে না?
লোক খারাপ বলতেছে, পাড়ায় দেখো সব মেয়েরা তো পরে ঘুরে বেড়াচ্ছে, আর আমার বেলা যত অসুবিধা হচ্ছে।
দেখো কে কি বললো আমার দেখার দরকার নেই, তুমি এগুলো খুলবে হ্যাঁ কিনা বলো তো?
অত সোজা, আমি অনলাইন থেকে কত কষ্ট করে কিনেছি, এটা খুলে ফেলবো বলে।
এ বাবা, তুই খুলবি হ্যাঁ কিনা বলতো?
কি করবে তুমি?
দেখবি এক্ষুনি রাগের সময় কিন্তু হ্যান্ডেল মার।
মারবে? সাহস থাকলে গায়ে হাত দিয়ে দেখো, সাহস থাকলে গায়ে হাত দাও।
এ মেয়ে মানুষ মুখ মুখে, মেয়ে মানুষ মুখ মুখে তর্ক কেন? মেরে দেবো এক্ষুনি, জানি না।
ঠিক আছে, তুই আমার মালিক তো, আমি এক্ষুনি বাড়ি চলে যাবো।
হ্যাঁ মেরেছি। যা চলে যা, আজকের গেলে কালকে আবার একটা যা চলে যা।
হ্যাঁ রে, অত সোজা, আমি এমনি যাব?
কি আছে? কি করে যাবে?
তুই আমার 5 বছর আগে যেমন ভাবে নিয়ে এসেছিলিস তো তেমন ভাবে দিয়ে আসতে হবে।
হ্যাঁ
কি হলো, শুনে মাথা ঘুরে গেছে?
একটু রিক্সে পড়ে গেলাম নি। আচ্ছা 5 বছর আগে যেভাবে এনেছিলাম কেউ কি ফেরত দিতে পারবে?
হ্যাঁ তো সেইভাবে দিয়ে আসতে হবে।
এ দেবো বাপের বেটার মতো বুকে হাত বলতে দেবো, তুই কি রেডি হ?
হ্যাঁ তুই চ, ওরকম সবাই বলে।
5 বছর আগে যেমন ভাবে তোর এনেছিলাম তেমন ভাবে আমি তোর দিয়ে আসবো, আসবো।
হ্যাঁ তুই চ।
বিচার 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 করে করে গায়ে ব্যথা মারে না, এরা মা মাসি জ্ঞান করে না, এরা মা মাসি জ্ঞান করে না। বিচার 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 বিচার। বিচার করতে যাচ্ছি আর গা হাতা বেদনা করে নে বাড়ি ফিরছি। প্রশ্ন আসলে আসতে পারে, তুমি বিচার করতে যাচ্ছ, তোমার গা হাতা প্রশ্ন আসবে কেন? তোমার গা হাতা ফুলে যাবে কেন? গুড প্রশ্ন। শালা 90% ভোটে আমি জিতেছি, 18টা বুথের প্রধান আমি। যার পক্ষে বলছি সে বলে good man, good man, good man, আর যার বিপক্ষে বলছি রাস্তায় ধরে কষতেছে। গাটা বেদনা হবে না? শালা কি রে, তুই অন্যায় করলে কিছু বলা যাবে না? আমার হাতে 300খানা ভোট আছে, তুই আমার পক্ষে বিপক্ষে বললি? হে হে প্রধান, ভোট তো আমি দিয়েছি, আমার 300খানা ভোট দিয়েছি, তুই তার বিপক্ষে বলছি? আমি তুই অন্যায় করলে কিছু বলতে পারবো না? বল না, এই সব অন্যায়। বাবা কি করবে শালা, প্রধান হয়েছে বলে কার বিপক্ষে বলা যাবে না? 90% সব ভোট বলে আমার। শালা আগে বিচার ছিল কি, শালা বাস্তব হেঁটে বিচার, বাপ বেটার বিচার, জায়গা জমিনের বিচার, আর এখন বিচার চলছে কি শুধু ধর্ষণের বিচার। আর ধর্ষণের বিচার করতে করতে নিজে ধর্ষণ হয়ে বাড়ি ফিরছি। শুনবে, পরশুদিন একটা বিচারে গেছি, একটা 16 বছরের ছেলে 40 বছরের মেয়ের গিয়ে মশারি তুলেছে। কি বিচার করবে? তার ডেকে জিজ্ঞেস করে, এই ছেলে, এটা তোর অন্যায় হয় না? তোর মামাসি জ্ঞান ছিল না? তুই একটা 16 বছরের ছেলে 40 বছর মশারি তুলতেছি। বলাই প্রধান, 500খানা ভোট আমার হাতে আছে, তুই কার নামে অন্যায় বলতেছি? আমি বলি, এই দেখ, তুই 500খানা ভোট সাপ্লাই করেছি বলে তুই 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 যা তাই করবি বলে, হ্যাঁ মেয়ে পাইনি, যার মশারি পাবো তা তুলবো, এ এমনকি তোর মশারি, তোর বউয়ের মশারি তুলতে পারি। আমি গল্প শুনলে বসাওয়ালা।
লোকের বিচারটা বন্ধ দিয়ে নিজের ঘরের বিচারটা করো।
এই রে, কেন তোমারও মশারি তুলেছে নাকি?
কেন আমার মশারি তুলবে কেন?
কে কি হয়েছে নয়নতারা?
তুমি কি জানো তোমার মেয়ে আমার কাছে ফোন করে কাঁদতেছে?
আমার রক্ত কাঁদছে কেন?
হ্যাঁ,
তার কি কোনো মানহানি করে কেস ফেলেছে নাকি?
সব সময় উল্টো পাল্টা কথা। তুমি বিশ্বাস করো, আমি জানি না তোমার মেয়ে আমার কাছে ফোন করে how how করে কাঁদতেছে।
বিচারা করবো নি, আমার মেয়ের কি হয়েছে? একদম মেয়ে, আমার মেয়ে কাঁদবে, আমি সহ্য।
চলো মেয়ের বাড়ি যাবো।
না কান্না, না কান্না, না কান্না মা, তুই কাঁদলে আমি কান্না মনে সহ্য করতে পারি না। তুই কাঁদবি কেন মা? একটা মাত্র রক্ত। হ্যাঁ, ও মাই গড, শালা আমার ব্লাডের চোখে ওয়াটার, আমার ব্লাডের চোখে ওয়াটার, কিভাবে ওয়াটার ঝরছে দেখো। মা তুই এই অবস্থায় এসেছিস কেন? বেবার শিখেছিল তাহলে?
হ্যাঁ বেবাসি কি তোমার জামাই 5 বছর আগে যেমন ভাবে নিয়ে গেছিল সাজিয়ে গুছিয়ে একেবারে মধ্যে দিয়ে গেছে।
হ্যাঁ খুব ভালো কাজ করে। হ্যাঁ কেন কেন কি অন্যায় করেছি?
হ্যাঁ
5 বছরে যেরকম ভাবে নিয়ে গেছে সেরকম ভাবে সেই জন্য আছে, ভিতরের পথে কোনো ক্ষতিবৃত্তি হয় না আমার। এই জামাই কথা কে? এই
বাবা,
নো বাবা, নো বাবা, তুই বাঘকে বিড়াল করার চেষ্টা করবি না।
বাবা ভালো আছো বাবা?
এই ভালো কিভাবে থাকবো?
কেন বাবু
তুই আমার ব্লাডের চোখে ওয়াটার নিয়ে নিস কেন?
খুব রাগ হচ্ছে?
আমার ব্লাডের চোখে ওয়াটার আনলি কেন বল?
খুব রাগ হচ্ছে?
রাগ হবে না?
আমি বলছি বাবা, 5 বছর আগে তোমার মেয়ে যেমন আমি সাজিয়ে গুছিয়ে নিয়ে গেছিলাম তেমন সাজিয়ে গুছিয়ে দিয়ে গেলাম।
হ্যাঁ, ও কি আবদারে গল্প। 5 বছর যেরম নিয়ে সেরম দিকেছো, তার ভিতরে কোনো দুর্ঘটনা ঘটে না?
আচ্ছা বাবা, আমি একটা মানুষ একটা মেয়ের সঙ্গে 5 বছর সংসার করার পরে কেন ফেরত দিতে আসবো?
এই প্রশ্নটা আমার, তোমার নয়।
আচ্ছা বলছিলাম বাবা, তুমি বিচারক, আমার বিচারটা যেন সূক্ষ্মভাবে হয়।
হ্যাঁ, সূক্ষ্মভাবে বিচার করতে যে ঢেবনকে বাড়ি ফিরছে,
না বাপ বেটার বিচার হবে এখানে ঠেমন খাওয়া হবে কেন?
বিশ্বাস হয় না, কারাতে বিশ্বাস হয় না।
না বাপ বেটার বিচার হবে এখানে ঠেমন খাওয়া হবে কেন?
আচ্ছা বলো কি হয়েছে?
আমি বলছিলাম বাবু, তোমার মেয়ের যে ফেরত দিতে এসেছি একাত্রা কারণের জন্য নয়, তিন তিনখানা পয়েন্ট আছে।
হ্যাঁ, 3 point.
Yes sir,
Oh my god, 3 point.
yes sir.
বলো তো
আমার প্রথম point my lord, my lord, my lord.
কেন বাবা এখানে তুমি আর কি মারতেছো?
কেন বাবু?
বাপ বেটার বিচার হবে এখানে, আদালত নীতি লট লট করছো কেন?
না আমি বলি বিচারকের সামনে বলবো সেভাবে একটু গুছিয়ে বলি।
আচ্ছা বলো
হ্যাঁ, আমার প্রথম পয়েন্ট my lord, তোমার মেয়ে কাজ কম চাহিদা বেশি।
বলো। হ্যাঁ, মানতে পারলাম না, এ কথা আমি মানতে পারলাম না।
তোমার কি মনে হচ্ছে আমি মিথ্যে কথা বলতেছি?
22-23 বছরের মেয়ে, সে কাজ কম, তার নো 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 no, বয়স 45 বছর তোমার শাশুড়ি মার, ওর কত কাজ।
আরে বাবা বলছি তো তোমার মেয়ের কাজ। হ্যাঁ বাবু তুমি ব্যাপারটা উল্টো ভাবে নিচ্ছ বাবা, বাবা তুমি ব্যাপারটা উল্টো ভাবে নিচ্ছ।
আমার বাচ্চা মেয়ের কাজ কম না? না
আমার কথাটা বোঝার চেষ্টা করো বাবা, বাবু আমার কথাটা বোঝার চেষ্টা করো।
ওল্টো না, তুমি সেই কথা বলছো।
আমি বলছিলাম বাবু, তোমার মেয়ে সংসারে কোনো কাজকর্ম করছে না, আজ এটা দাও কাল ওটা দাও, এটা দাও ওটা দাও, এই চাহিদাটা বেশি।
ও মাই গড, ওই কথা বলছো?
Yes sir.
তাহলে আমার মেয়ের অন্যায়,
এই তো বিচার। এই কি বলতে কি বলতে কি বলতে?
আমার মেয়ের অন্যায়।
খুব আনন্দ হচ্ছে তো, ওই যাচ্ছে।
তোর একা চড়ে পাটি ফাটিয়ে দেবো জানি।
হ্যাঁ, দাঁত ফেলে দাও। কার কার অন্যায় তো
I objection my lord, বিচারের রায় ঘুরে গেল কেন?
অন্যায়। জজ ব্যারিস্টার হাকিম হুকুম সব মাগের কথা শুনছে, আমি কি বলতে পারি বাবা?
আমার অন্যায়টা কোথায়?
তোমার অন্যায় নয়।
কিসে অন্যায় আমার?
আমার বাচ্চা মেয়ে তার চাহিদা থাকতে পারে, তোমার শাশুড়ি মায়ের 45 বছর, ও চাহিদা কত?
হ্যাঁ হ্যাঁ, যেমন
সারা চাহিদা মেটাতে মেটাতে আমি সারা চুরি করা পয়সা সব চলে যাচ্ছে আমার।
তা কি এমন চাইতেছে?
এই এমন আজকের সোনা আনো, কাল পাউডার নিয়ে আসো, আজ লোক পালিয়ে নিয়ে এসো, কাল ঠোঁট পালিয়ে নিয়ে এসো, চিরুনি নিয়ে এসো, আয়না নিয়ে এসো, ফগ নিয়ে এসো, ফগ না হলো মগ নিয়ে এসো, এইসব কতর বাবা ফরমাস শুনতে শুনতে সব চুরি করা পয়সা চলে যাচ্ছে।
বাবা রে, আরে এইগুলো তুই মেনে নিচ্ছ?
আমি মানছি, তোমারও মানতে হবে।
ঠিক আছে, আমিও মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি। আমার 2 নম্বর পয়েন্ট my lord, my lord,
তোমার মেয়ে সকাল 8টায় বাজারে গেলে রাত 8টায় বাড়ি ফেরে।
মানতে পারলাম না।
কার অন্যায় কার?
আমার মেয়ের,
এই তো বিচার হয়। কি বলছে? কি বলছে? কি বলছে?
আমার মেয়ের অন্যায় সকাল 8টায়।
দেখবি ঘাড় ধরে কেনা মুখ ঘষে দেবো।
হ্যাঁ দে দে কার?
তো
এই এই অন্যায় তোর।
I objection my lord, এইভাবে যদি বারবার বিচারের রায় ঘুরে যায় আমি কার কাছে গিয়ে জানাবো?
বিচার ঘোরাচ্ছে, তুই তোমার জন্য চোখ লড় হয়েছে।
তা আমার অন্যায়টা কোথায়?
অন্যায় তোমার নয়।
কোথায় অন্যায়?
আমার বাচ্চা মেয়ে সে সকাল 8টায় যাচ্ছে, রাত 8টায় ফিরতেছে।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে?
আর তোমার শাশুড়ি মা যখন যায় 4-5 দিন ফেরে না।
বাবু বাবু, মা যখন যায় 4-5 দিন করে ফেরে না?
হ্যাঁ, সে তো একদিনে বাদে ফিরে আসছে, 4-5 দিন ফেরে না।
বাবা রে, এইগুলো তুই মেনে নিচ্ছ?
মানতে বাদ না তো ব্যাটিং পার্টনার আলাদা হয়ে যাবে।
দেখি মা, তোমার পা ধরে দেখে একটু গায়ে মেখে ঘেঁষে।
এই পয়জন ভালো হবে, পয়জন হবে, কোমরে লেগেছে নি, হ্যাট হয়নি বাবা।
না, আমার যার কারণ থাকে, তুমি প্রধান, আমি প্রধানের বউ।
হ্যাঁ
আমি যখন হাটে বাজারে যাই, আমার ছোট বোনের বাড়ি থেকে সবার সমস্যার সমাধান করে আমার 10 দিন পরে ঘুরে আসতে হয়।
জানি, ঘোড়ার মতো যাচ্ছ আর গাদার মতো ফিরছো কেন?
হ্যাঁ,
ইয়াতে কিছু বোঝা যায় না।
হ্যাঁ,
ওটা ওয়েদার খারাপ হলে হতে পারে, কি জানো
হ্যাঁ সব জানি, ছেলে ছেলের বাবার মানুষ করে তুমি ফেরো, আমি জানি না।
তোমার সবসময় উল্টো বিদ্যুৎ।
হ্যাঁ বাধ্য মানতে, বাধ্য মানতে, তোমারও মানতে হবে।
আর এইগুলো তুই মেনে নিচ্ছ? ঠিক আছে, মেনে নিচ্ছি, মেনে নিচ্ছি। আমার 3 নম্বর পয়েন্ট my lord, তোমার মেয়ে শাড়ি সায়া ব্লাউজ খুলে ফেলে সব সময় এই হট ড্রেস পরে ঘুরবে।
বলো। হ্যাঁ 100 বার করবো। এই তো এই হট ড্রেস পরার জন্য তো রাস্তাঘাটে ধর্ষণ বেড়ে গেছে।
অন্যায় কার?
আর ধর্ষণের বিচার করতে করতে আমি নিজে ধর্ষণ হয়ে যাচ্ছি।
তা অন্যায়টা কার? অন্যায় এই তো বিচার হয়।
আমার মেয়ের
কি বলছে? কি বলছে? কি বলছে?
খুব আনন্দ হচ্ছে তো, ওই যাচ্ছে সাবাল্লা দড়ি আনতো,
নাতি এই আনতো কোথায় ইয়ে বাঁধি।
একটু বেঁধে ভালো করে ঠেঙাই।
হ্যাঁ জামাই তো
তো
এই তোর অন্যায়।
I objection my lord, এইভাবে যদি বারবার বিচারের রায় ঘুরে যায় আমি কার কাছে গিয়ে জানাবো?
আমি প্রধান লোক কি গরুর মতো এখানে বাঁধা পড়বো?
তা আমার অন্যায়টা কোথায়?
অন্যায় তো নয়।
কিসে অন্যায় আমার?
আমার বাচ্চা মেয়ে সে হট ড্রেস পরলে পড়তে পারে আধুনিক যুগ অনুযায়ী।
হ্যাঁ আচ্ছা,
তোমার শাশুড়ি মার 45 বছর বয়স, এই ড্রেসটা কখন পরে?
হ্যাঁ, কেন বাবু, এটা তো রাত্রে পরে।
এই হাউস কোটটা রাত্রে পরে, দিনের বেলায় পরে ঘুরতেছে।
ইয়ে স্যার, আচ্ছা,
আপত্তি করলে বলায় হাউস কোট চেপে তোর হাফিস করে দেবো।
আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
আমি মানছি, তোমার মানতে হবে।
বাবা তুমি মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। মেয়েরা আজ স্বাধীন, থাকবো না আর পরাধীন। আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো নারীর মা।
তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
ঠিক বলেছ বাবা, এইসব হট ড্রেস পরার জন্য জামা প্যান্ট খুলে নেওয়া উচিত।
ও ঠিক বলেনি, ও বলছে তোর জামা প্যান্ট খুলে নেবে
হ্যাঁ ঠিক বলেছ। হ্যাঁ তা নেবেন কার?
তোর।
কি হবে উল্টো বোঝালো দেখো তিনি।
কি রে দেখবি কোমরে জড়ে ছাড়াবো, দেখবি একা লাথি কোমরে লাগা ছেড়ে দেবো।
বাবু আমি তো আর বলিনি তো, আমি তো আর বলিনি ও বাবু, আমি তো আর বলিনি বাবু, বাবু আমি তো আর বলিনি তো।
তা তুই কার বললি?
আমি বলছি বাবু, আগের দিনে মেয়ের এত দূর করে ঘুমটা দিইনি মা, তুমি বলো তো বাবু, আমি তো তোমার বাড়ি এসেছি, আমার শাশুড়ি মা যে পোশাকটা পরে আছে কোন দিক থেকে ঘুমটা দেবে?
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা, ঘোমটার যুগ আর আছে?
হ্যাঁ কবে তো উঠে গেছে
ও অনেক দিন, আজ 20-30 বছর 40 বছর বার হয়ে গেছে।
সে কি?
এ মেয়েরা এখন ভাসুর ভাদ্রবউ মেলায় যাচ্ছে, এক পাতে বসে খাচ্ছে, প্রতিবাদ করলে বলে আমার স্বামীর দাদা মানে আমার দাদা, এখানে ভাসুর নেই আর ভাদ্রবউ নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর এইগুলো তুই মেনে নিচ্ছ?
মানতে বাধ্য,
হ্যাঁ, এইগুলো তুই মেনে নিচ্ছ?
তোমারও মানতে হবে।
বাবা তুমি মানতে পারো মানো, আমি মানতে পারছি না, পারবো না।
মেয়েরা আজ স্বাধীন থাকবো না আর পরাধীন, মেয়েরা আজ স্বাধীন থাকবো না আর পরাধীন, আমরা স্বাধীন নয় পরাধীন, রাখবো নারী মা।
তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
মাইরি বাবা, এখন মেয়েরা কি করে?
কি আছে? কি করতে চালাচ্ছে চালাচ্ছে?
মেয়েরা জাহাজ চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে। আমাদের ভারতবর্ষের মেয়েরা এখন ক্রিকেট চ্যাম্পিয়ন হয়েছে।
তা ওই পোশাকটা পরতে আমার কি উপকার হয়েছে?
পরিবেশ গরম হয়েছে।
মেয়েরা যাচ্ছে তাদের দিকে দিকে উন্নয়ন।
বংশ খারাপ হলে দশা বল হয় এমন।
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। জামাই রাইট।
তুই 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 কি তর্জা করতেছি?
হ্যাঁ তর্জা করছে।
ও কি বলছে?
হ্যাঁ
ও বলছে প্রধানের জামা প্যান্ট খুলে নেবে।
নিতে পার। কার
তো
কি হবে উল্টো বোঝালো দেখো তিনি।
কি রে মারবো?
বাবু আমি তো আর কিছু বলিনি, বাবু আমি তো আর বলিনি, বাবু আমি তো আর বলিনি, বাবু ও বাবু আমি তো আর বলিনি বাবু, আমি বলতে চাচ্ছি ও বীজ গুণে শীষ হয়, বীজ গুণে শীষ হয়।
এ তুই কার বলেছিস? কার বল? কে না বলেছে? হ্যাঁ
আচ্ছা তুমি বলো তো বাবা, মা যদি এইভাবে ঘুরে মেয়ে ওইভাবে ঘুরবে না? আগের দিনে ভারতবর্ষে মেয়েরা ছিল না, মাতঙ্গিনী হাজরা ছিল না, প্রীতিলতা ওয়েদার ছিল না, ভগবতী দেবী ছিল না, তারা কি এদের মতো বগল কাটা ব্লাউজ গায়ে ঘুরতো?
ছোট মুখে বড় কথা, হাসিয়ে মারবো চড়।
প্রতিমা গলার আগে লাঠিরা গায়ে লাগে খড়।
মানে
ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
ও ঠিক বলে নে, ও বলছে লাঠির আগায় তো জোর করে চেপে বসাবে।
ও কি বলেছে? হ্যাঁ বসাবে। ঠিক ভালো। কি হয়েছে?
কি হবে, কি হবে ভুল বোঝালো দেখো তিনি।
আমার ড্যাশে বাম্বু দেবে?
বাবু তো আর বলেনি। কি হবে বাবু, শাবল কি হবে, শাবল কি হবে?
শাবল বার কর, শাবল বার কর।
মুখ পোড়া যেন গজি খেলতে।
আমার ড্যাশে নাকি বাম্বু দেবে?
তোমার বলেনি তো।
তোর শাবল ড্যাশ দিয়ে ঢোকাবো, ড্যাশ দিয়ে বার করবো।
হ্যাঁ আমি তো তোমার বলিনি তো বাবু, আমি তোমার বলিনি তো।
তুই কার বলেছিস? কার বললি কথা?
আমি বলতি বাবু, এই মাটির প্রতিমা তৈরি করার আগে ভুরটা ভালো করে করতে হয়।
হ্যাঁ
ভূত যদি ভালো হয় প্রতিমা ভালো হবে।
এস
আচ্ছা ভুর করতে গেলে বাঁশ কাঠ লাঠি দড়ি লাগে।
এস
হ্যাঁ তা আমি তো বলতে যাচ্ছি যে ভুরের কথা, তোমার তো মানে ভুর খারাপ,
রাইট।
মেয়েরা যাচ্ছে চাঁদে দিকে দিকে উন্নয়ন,
খারাপ হলে দশা বল হয় এমন।
ছোট মুখে বড় কথা, হাসিয়ে মারবো চড়।
প্রতিমা গলার আগে লাঠি লাগাই লাগে খড়।
তোর ঘর অন্ধকারে ফুকুতে লাইট জ্বলে, তোর ঘর অন্ধকারে ফুকুতে লাইট জ্বলে, যুগের সাথে তাল মেলাতে পেরেছে না।
তবু তবু অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট।
বাবা, ও এমন একটা ঘর করেছে, বর্ষা হলে টপ টপ করে জল পড়ে, এমনকি সেই ঘরে মিটার পর্যন্ত নেই।
নেই।
ও প্রতিদিন হুপ করে লাইট জ্বালে, আর পুলিশ এসে ওর প্রতিদিন তাড়া করে।
জ্বালাই।
My daughter, এর জন্য দায়ী কে?
কি আবার দায় কেন?
এর জন্য দায়ী তোমার মাদার।
কেন আমার প্রাণের প্রিয় ভাতা?
তোর মাদার দায়ী নয়। তুমি যে আগের বারে যে ছেলেটা নিয়ে পালিয়ে গেলে, তার দোতলা ঘর ছিল, শালা ঘরে টিউকাল ছিল, আর ঘরের পাশে পাওয়ার হাউস ছিল, কোনো অসুবিধা ছিল?
আলো।
সেখানে তোমার মা হেঁচড়ে টেনে বার করে নে কুঁড়ে ঘরে ঢুকে দিল। তার জন্য কি দায়ী আমি?
বাবু বাবু, এর আগে তোমার মেয়ে একবার পালিয়েছিল?
হ্যাঁ
না বাবা, বিশ্বাস করো সব মিথ্যে কথা বলছে, কোনো পার হাউস ছিল না।
হ্যাঁ, ওয়ান বার নয়, 5 বার পাইলেছি, পাঁচবার পাইলেছি, পাঁচবার।
হ্যাঁ, কবার? পাঁচবার? পাঁচবার? আমার তো শিক্ষা আছে, দরকার আছে, দরকার আছে।
তোমার মেয়েই থাকলো, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই দিও দাদা,
কাটা ছিল জব্দ হবে, নোড়া দিয়ে ছেঁদলে আদা।
দাও, খেতে দাও বাবা, ঠিক বলেছো তুমি, খেতে দাও, খেতে দাও।
দিচ্ছি আজকে, দেবো দেবো দেবো, আজকে থেঁতে দেবো।
হ্যাঁ
হাত হাতে ভালো করে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, আমার মেয়ের আমি আবার বিয়ে দেবো, এ
হ্যাঁ,
তার মানে
সংসার আমি রাখবো না।
তোমার মেয়ে থাকলো, আমি এই চলে যাচ্ছি।
নতুন নতুন আসবে জামাই মেয়েরা বাদ দেবো বিয়ে।
এই পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ মেরে।
মারো বিষ মারো, টাকা লাগে আমি দিচ্ছি, মারো।
শালা 90% ভোটে আমি জিতেছি, 18টা বুথের প্রধান আমি, আমার পয়সা কম আছে।
তা মারোনি কেন?
কেন মারেনি? শুধু পালাবে ভয়ে। বলি পালালে আবার কোথায় নিয়ে আসবো।
সে কি?
এই সব পোকা গাছের জন্যে, এই সব পোকা গাছের জন্য পোকা ফল ধরে যায়, এই সব মেয়েদের জন্য ভালো ভালো সংসার নষ্ট হয়ে যায়। মেয়েরা একবার কেঁদে এসে বললো, মা আমি সংসার করবো নি। কেন করবি নি জিজ্ঞাসা করার দরকার নেই, তোর সংসার করতে হবে না, আমি ভিড়ে ছেলে থেকে বিয়ে দেবো, নয়তো কলকাতা খেটে খাবি, মেয়েরও পাবি, খোট্টা পাবি, নে পালাবি।
হ্যাঁ
এই সব মেয়েদের জন্য, এই সব মেয়েদের জন্য
বা তবে বাবু তোমার মেয়ে কলকাতায় গিয়ে মেরে খোটটা ধরুক, আমি এই চলে যাচ্ছি।
পকেটে থাকলে টাকা বলবে সবাই দিও দাদা,
কাটা ছিল জব্দ হবে, নোড়া দিয়ে ছেঁদলে আদা।
নতুন নতুন আসবে জামাই মেয়েরা বাদ দেবো বিয়ে।
পোকা গাছ মেরে দেবো, উল্টো পাল্টা বিষ মেরে।
রামকৃষ্ণ লেখে গান সেগরাই সোনা টেনে, রামকৃষ্ণ লেখে গান সেগরাই সোনা টেনে, রামকৃষ্ণ লেখে গান
তবু তবু
অকালে যাবে তোদের প্রাণ খুলে নেবে জামা প্যান্ট, অকালে যাবে তোদের প্রাণ খুলে।
নেবে জামা প্যান্ট।
আচ্ছা মা, তুই বল, এ সংসার করবি?
না, আমি আর সংসার করবো নি।
আমার মেয়ের এ সংসার আমি আর করাবো নি।
বাবা, জজের রায় হয়ে গেছে, আমি প্রধান তো, আমার বাবাও পারবে না।
হ্যাঁ, আর কলম চলবে না, সে আমি বুঝতে পেরেছি বাবা, আমারও সংসার করার মতো মানসিকতা নেই। তাই বাবা আমি জানি তুমি বিচারক খুব ভালো লোক, আমি কি করবো না করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ,
এই চিঠির মাধ্যমে তোমার জানিয়ে গেলাম একটু।
কি কুকুর টুকুর নাকি? তুই তোঙ্গারে যা তাই কি বলতেছি?
বাবা তুমি তো জানো না ও কোথায় জন্মগ্রহণ হয়েছে, তুমি জানো?
কোথায় গো?
দুর্গা ঠাকুরের মাটি, দুর্গা ঠাকুরের মাটি লাগে কোন জায়গার, সেই জায়গায় পড়েছিল, সেখানে আমি তুলে নিয়েছি।
না বাবা, আমার বলার দরকার নেই, ওই জন্য এত ভালো ব্যবহার। যাই হোক বাবা, তুমি একটু চিঠিটা মনোযোগ সহকারে পড়িয়া নেবেন।
হ্যাঁ বাবা, আর কি লিখেছি বাবা, আর কি আমি বুঝতে পারতেছি।
তা তোমার গাল বেঁকে যাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, ওরে কি লিখেছে শোন।
চিঠি কি লেখা আছে বলো, বলো।
বাবা সেই যখন তোমার মেয়ে নিয়ে সংসার করালে না, তাহলে আমি আর সংসার করতে রাজি নয়।
তা ও না করে করবে
এখানে সোজা যাব, সামনে যে গাছ পাবো সেই গাছে দড়ি দিয়ে বা গামছা দিয়ে ঝুলে মরবো।
মরুকে
তার জন্য থাকবে তোমরা তিনজন।
কেন?
কেন তিনজন দায়ী থাকবো কেন? আমি কি ঘর করাতে চাইনি? ও তো দায়ী করতে, আমার দায়ী করলি কেন? শালা ওরা মা এসে ঠইসে করবে আর আমার নাই জেল খাটতে হবে। সে ঘরে কোথায়? এ বাবা, ওরে ধরে নিয়ে আয় রে, ধরে নিয়ে আয়।
আমার জামাই, আমার জামাই, এর ভাই, এর ভাই।
শালা তোরা মাই যে ঠইসে করবি আর আমার জেল খাটতে হবে কেন?
সে হোক, আমি ভাই হলুম কবেতে?
ভাই বলেছে ওর মাথার ড্যাশ মরে গেছে।
কবেতে হলুম?
ছি ছি ছি, লজ্জা করে না? হ্যাঁ হ্যাঁ বাবা, আমি একটা কথা বলবো বাবা, তুমি তো আমার চেনো, তুমি আমার দায়ী করে গেলে কেন বাবা?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, ও মিচি মিচি তো, মিচি মিচি তো, মিচি মিচি।
হ্যাঁ ওটা ভেসে ভেসে বাবা, এইটাই বল বাবা, না তো মানব জনম দুর্লভ জনম।
সে আমি জানি না, মাথা খারাপ হয়েছে
একটা মেয়ের জন্য তুই জীবন নষ্ট করবি বাবা, মানব জন্ম চলে গেলে আর হবে না বাবা।
জীবনে হয়।
হ্যাঁ ওই মেয়ের জন্য তুই কোনো জীবন নষ্ট করার চেষ্টা করবি না। এই কামড় কামড় খাবি?
না
আ আ আ জামাই মেয়ের রাগারাগি হয়েছে, এদের আর মীমাংসা করে দেবো। মীমাংসা হওয়ার পরে আর রোমান্টিক সিনও চলবে, সেই সিন তুমি সাউরি হয়ে দেখবে।
হ্যাঁ হবে, ওগো আমি দেখবো না, আমার ভুল হয়ে গেছে।
আ আ আ
এই বয়সে এইসব পোশাক পরে ঘুটঘুট করে তোমার সামনে হাঁটা আমার উচিত হয়নি।
স্বীকার করছি, ওই জন্য না স্বীকার করে যা কামড়ে কাজে বাবা।
হ্যাঁ
তারা বাবা এই তোমার কথা বললাম, এই মিচি বিচি জীবনে থেকে যা জানো।
হ্যাঁ, আমি বলি ওর একটু বুঝিয়ে বলো।
আর মা তোর একটা কথা বলি মা, বারবার স্বামী পাল্টাইনি মা, বারবার স্বামী পাল্টাতে পাল্টাতে একদিন আসামি হয়ে যাবি, পাগলি হয়ে রাস্তাঘাটে ঘুরবি, মানুষ তো দূরের কথা, কুকুর বেড়ালো ঘুরে দেখবে না।
হ্যাঁ, এই তো বিচার। জানে, ও জানে সেটা।
বাবা তুমি ম্যানেজ করে নেবে বাবা, তুমি পারলে সব পারে বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি একটা কথা বলছি বাবা, যে কিসের ফেলে দেবো, কিসের ওপর ফেলে দেবো?
বলো বাবু বলো। হ্যাঁ
ইয়ে তুমি থাকবে, দুজনে থাকবে, যতদিন আর রাগ কমবে ততদিন আর বাড়ি থেকে যাবে না।
হ্যাঁ হ্যাঁ, না,
ও তাতে তুমি 2 মাস থাকতে হয়, 2 মাস থাকবে।
হ্যাঁ,
জায়গায় বলছিলাম যে তাহলে খাসির উপরে ফেলে দিই।
না গো বাবু, মাংসে খুব অ্যালার্জি হচ্ছে।
মাংস অ্যালার্জি? না, আমি প্রধান মানুষ, আমি খাইছি কিনতে হবে না, ফলে ওটা দিলে চলে আসবে।
খুব অ্যালার্জি হচ্ছে বাবা। সে আমি জানি, কিন্তু মাংসে আমার অ্যালার্জি তো, খুব অ্যালার্জি হচ্ছে বাবা।
মাংস অ্যালার্জি। তাহলে ডিম
হ্যাঁ, ওইটা তো আমি খাই একটু, খুব খাই, খুব খাই,
একটু খাও, খুব খাও। তা ডিম যে বেশি খায় তার বউ তো হেরফের করে না।
অভ্যেস খারাপ তো।
যাইবার হোক, তাহলে তুমি ডিম তোমার দুপাটা সিদ্ধ করে দেবো, দাঁতে কামড় মারবে ও রাগ কমাবে, ডিমে কামড় মারবে ও রাগ কমাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তাতে যদি ওর ডিম রাগ কমাতে না পারো,
ওর কামড়াবো শিখে নিচ্ছি।
ওই কামড়ানোর জন্য তোমার শাশুড়ি মা আছে, না তো ও চলে যেত।
হ্যাঁ হ্যাঁ, সে বুঝতে পেরেছি।
কামড়াবে, যেটা সেটাই কামড়াবে।
ঠিক আছে বাবু,
মাংস তুলে নে, মদের চাট করবে, তুমি না খাও লোক খাওয়াবে।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে আসি বাবা।
সত্যি বাবু, সত্যি বাবু, তোমার জন্য মেনে নিলুম, যাও গো, সত্যি গো।
দেখো, আমি না হয় রাগের মাথায় তোমাকে কড়া কথা বলেছি, তাই বলে তুমি আত্মহত্যা করবে?
রাগ অনুরাগ মান অভিমান সুখ দুঃখ নেই তো জীবন, নেই তো জীবন, নেই তো। কিন্তু বিয়ের 5 বছর তো দেখলাম, তুমি আমার পর রাগটা বেশি দেখিয়েছো, অনুরাগটা কম, অনুরাগটা কম, মানটা বেশি করেছো, অভিমানটা কম, অভিমানটা কম, দুঃখটা বেশি দিয়েছো, সুখটা কম। আমি জানি, আমি জানি, আমি জানি আমার জীবনের সঙ্গে তোমার জীবন তুমি কোনোদিনও মানিয়ে নিতে পারবে না। তাই বলছিলাম তুমি তোমার বাবা মার কাছে থাকো, আমি আমার মতেই চললাম।
দেখো, আমি তোমার সঙ্গে এটা করতে চাইনি। আমি এই যুগের সাথে কম্পিটিশন করতে গিয়ে নিজেকে গুলিয়ে ফেলেছিলাম, ভুলে গিয়েছিলাম তোমার সামর্থ্যের কথা। কিন্তু বিশ্বাস করো, আমি তোমাকে আগে যেমন ভালোবাসতাম আজও তেমন ভালোবাসি।
ভালোবেসে দিগন্ত দিয়েছ তাকে মেলে, অসীমের নেশাটাই ডানাই ডানাই, অসীমের নেশাটাই ডানাই ডানাই, ভালোবেসে দিগন্ত দিয়েছ তাকে মেলে, অসীমের নেশাটাই ডানাই ডানাই, অসীমের নেশাটাই ডানাই ডানাই।
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কে
চোখ তুলে যায়
জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, জানি আসবে ফিরে আকাশের নীল তীরে, একবার যদি কেউ চোখ তুলে যায়।
ভালোবেসে ভালোবেসে দিগন্ত দিয়েছ তাকে মেলে, অসীমের নেশাটাই ডানাই ডানাই, অসীমের নেশাটাই ডানাই ডানাই, অসীমের নেশাটাই ডানাই ডানাই।